সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যাঁ, আফসানা বলছি।
আফসানা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, অনেক ভালো আছেন। আফসানা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
জাফলং।
আচ্ছা, সিলেট জাফলং।
হ্যাঁ হ্যাঁ, সিলেট জাফলং।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বর্তমানে এসে থাকি চান্দিনা।
আচ্ছা, ঠিক আছে। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে?
বাবা মারা গেছে, সৎ মার কাছে থাকে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমার মার ঘরে আমি একলা, আর আমার মায়ের বিয়ে হয়ে গেছে আরেক জায়গায়, আর আমার ছোট মার ঘরে দুইটা ভাই বোন আছে সৎ মার ঘরে।
আফসানা কি করেন এখন আপনি বর্তমানে?
বাসা বাড়ি কাজ করি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়েছে না, বিয়ে শাদী বসার জন্য কাজ।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আফসানার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আফসানার সাথে। তো আফসানা এখন সৎমার সাথে আছেন, আপনি নিজে কাজ বাজ করতেছেন, আপনার সৎমা কোনো কাজ বাজ করে?
না না, সৎ মা কোনো কাজ করে না, আমি কাজ করলে তো সংসার চলে।
এটা কেমন বললেন? আপন মা হইলে তাও একটা কথা আছিল, এখন সৎমার কাছে থেকে ওইখানে কাজ বাজ করতেছেন, আবার সংসারও চালাচ্ছেন।
হ্যাঁ, অনেক কষ্টেই সংসারটা চালাইতেছি, কাজ কইরা বাসা বাড়ি কাজ কইরা সংসারটা চালাইতেছি। বাবা মারা গেছে, সৎ মার কাছে থাকে।
তো আপনার দেশের বাড়ি সিলেট, এখন কুমিল্লা কি কারণে আপনারা?
এখানে বাসা বাড়ি বাসা ভাড়া থাকে, কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু আপনাদের?
জায়গা আছে, কিন্তু বাড়ি ঘর তোলা হয়েছে না।
আচ্ছা ঠিক। তো লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া 5 পর্যন্ত করছি, বেশি করতে পারছি না।
আচ্ছা, বেশি পড়াশোনা করতে পারেন নাই। তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে না এখনো হয় নাই?
না না না, বিয়ে শাদী হয়েছে না। ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো আসতে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার সৎমা জানে?
জানে।
আচ্ছা, জানায় আসছেন। তো এখন ভবিষ্যতের চিন্তা ভাবনা কি, যে একটা মনের মানুষ দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা মনের মানুষ পেলে বিয়ের সাথে বসবে, যে দায়িত্ব নেবে, পাশে থাকবে, এমন একটা মানুষের দরকার।
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে এখন বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
আপনিই বলে দেবেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম আফসানার জীবনের গল্পগুলা। যেহেতু আপন মা নাই, বাবা মৃত, সৎমার সংসারে হয়তো আছে, নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছে, একটা অবিবাহিত যুবতী মেয়ে। তো তার এই বয়সে থাকার কথা স্বামীর সংসারে, তো সেখানে সে নিজেই কাজ বাজ করে সংসার চালাচ্ছে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আফসানাকে পেয়ে যাবেন। 01343774292 এই নাম্বারটাই হলো আফসানার। তো আফসানা, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না সৎমার সাথে ঘুমান?
একা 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 না।
আচ্ছা, একা এক রুমে ঘুমান, তাহলে তো দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন, সমস্যা হবে না। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু বলতে চান এখন?
না না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের।